বাতিজা ও বড় বড় গুণ উপরে দেশ না, মালিক যে গরম মাঝে আর ইয়া কইব কাম করি আর না, বুঝছো?
হ্যাঁ চাচা দিয়ার চাচা আমার হাত ভাঙি লিছি বা চাচা,
ও ধর বেটা ব্যাংক গু কাম করতে কিলাতে দেখছান কিতা লাগাইয়া আইছো, সুন্দর করে কাম করতে পারবে নি? সুটকুট লাগাইয়া মানুষে কাম করেনি।
তুমি খালি আমার বখর চাচা, তোমার থেকে কাম করতাম না
ও ডিমু তা বড় বড় গুণ উপরে তুল, সুটকুট লাগাইয়া বেটা কাম করেনি।
আর আমি কামো আইতাম না তোমার লগে।
ও দেখ মানুষে কাম করন, লুঙ্গি বুঙ্গি ওটা টেনা বেনা লাগাইছে বেটা, ফ্যান লাগাইয়া আই গেলে করতে কিলা কাম।
ভালো লাগে এই বিকালে আমার টাকা লাগবে,
টেকা দিমু টেকা দিমু সুন্দর করে পাত্র বড় গুণ তুল, তুলিয়া সব অনু দেড় মান।
আর হারতাম না, যাই গেল টাকা দিও বিয়ারে যাই গেল
ও ও বেটা বাতি যা হুন দে, অত বিল করছ তার তুরা সময় খরচ না, ও তো আমরা রাজিরা কমপ্লেন, ও তুরা সময় রয়েছে, ও তো টেকা ফাইলিতাম, ও আমরা মালিক আবার বাদে টেকা লইলিম, তুরা কর দেবা কষ্ট করে।
হারতাম না, তুমি করো আমার টাকা দিও, আমার পাঁচশো টাকা লাগবো।
আয় দে বেটা বাতি যাও, বড় গুণ তুল, ও তো সময় শেষ, ও তো তুরা টাইম রয়েছে, তুল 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 দে। আমার কমরর না আমি নিজেও করতে পারি না বেশ।
উল্টা পাল্টা কাম করা।
বাতি যা, ও মালিক মনে হয় আপনারা সুন্দর করে কর দে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা মাদান থাকি ও কোনটা করলাই নি তুমি তাই? হ্যাঁ, কটা বাজের বেল দেখো তাই, বেল বাজি আসছে আড়াইটা। আর তুমি জানো ওই এটা করলেন আরেক গাড়ি মাল, আর আমি ফোন করছি আইয়া আসছে রাস্তা, ওখান শেষ করি আরেক গাড়ি মাল জো করতাই বিয়াল তিনটা বাজতে তো কইবা চাচা দিতাম গিয়া, বাজারের টাইম হয়ে গেছে, আর আধা ঘন্টা বাদে কইবা তো দিতাম গিয়া।
না রে
ও আস্তা দিনে তুমি জানো ওই আইলে নয়টার সময় আর তিনটার সময় কইবা দিতাম গিয়া, পয়সা তো দেওয়া লাগবো।
না রে বা, আমরা করিলাইছি তো, তুদা রয়েছে, ও গুণটাও করিলাই, মোর তো দেখলা নানি হি সাইড করে করি আই আর ও খালি ও চাও কোনা কান্তা রয়েছে, বুঝছো?
তোমার তান বুঝছো না যন্ত্রণায় মানে মানুষে একজন খামো লাগাইতা, ও কিতা খামো লাগাইতা কৈছে না, আধা দিনে দশ টাকার কাম করছো না, বিয়া লইলে কইবা দিলেও আমার পাঁচশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা তো নিবা কি দুজনে।
তখন চাচার তো তোরা বুঝছে না, এর লাগি লগে বাতি যারে আনছি রে বা, তোমার কাম বেশি হইতো করি
করো ফটাফট করো বুঝছো নি, আমি আইয়ার পরে আইমি একবার, করো জলদি জলদি করো।
তারে বা ও করি আর আমরা ও বাতি যা কর দে
ও চাচা আইলো মালিক কইলা পয়সার কথা কইলা, পয়সার কথা কইলা, আর উল্টা বকিয়া গেল কি আমরা কাম করতে করতে আস্তে দিন থেকে গা ফাটে।
কিতা রে। আরে বাতি যা তোরে কিতা কইতাম, চলো ভাই বইয়া ও বা বইয়া কত বিল রেস্ট লই চল, আয় তোরে বুঝা, তোরে তো বুঝানিও যায় না। আরে বাতি যা ও অনু বই চল অনু বো
ও চাচা
হোস না বাতি যা,
মালিক আইলো, কইলাম তুমি টেকার কথা কইতা, টেকাও দিল না, আরো কয় আরেক গাড়ি দিত, বেইলো কি আর যাইতাম গিয়ে বাড়ি, তোমার টেকার দরকার।
বাতি যা রে, তোরে কিতা কইতাম রে, এটা দুঃখ কইতাম কারে, কইবার জায়গাও নাই রে। তোরেও আনছি মনে মনে যে মালিক আইলে টেকা তোরা লইমু, তোরেও দিমু, তুইও তোরেও আনছি হাউস করিয়া আইছত মিঠাই সিঠাই খাইতে ঘুরাঘুরি করতে। আমারও দেখ, তুই তো দেখছ তো তোর চাচির অবস্থা, আর আমারও কি হাল চলে।
দেখছি।
আমি আবার রুজি করতাম, টেকা পাইতাম, তারপরে খরচ উরচ নিলে খাইতাম। ও মালিকে দেখছাই তোর সামনে বেজ্জত করিয়া গেল গিয়া, কয় কিতা কাম কম করিয়া এরবারে কয় কিতা ও কিতা কইতে রে হুত, এটা গরিব হইলে মানুষের এটা ওলা করন দাম উম দেই না, ধনী মানুষেরও একটা নীতি। কিতা করবে এখন, গরিব তো কষ্ট করিয়া বাঁচতে লাগবো। আরেক গাড়ি যদি কাম না করি তাহলে মালিকেও টাকা দিত না। কইছে আরেক গাড়ি লইয়া আর ও গাড়ি করার বাদে টাকা দিব। আমার মনে মনে কিমান টাকা লই নিলাম মনে, কিন্তু দিল না মালিকে। এখন কিতা করি রে বা, তোরা সব্বর কর দিমু তোরে, তুই আইজ ফুর্তি করিয়া টাকার লাগিয়া পাইবে রে বা। আর দেখছো তো চাচার অবস্থা।
আমি কালকে দেড় লাখ টাকা ফাটাইছি বুঝছো নি, তোমরা জো করিও নিয়ে গিয়া দয়টাই। আর তোমরা কিতা রে কিতা হয়েছে তোমরা একটা মিনিট লাইন ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খাম শেষ নি?
কাম তো আদায় দিছি মাশাল্লাহ, ওই ওই গেছে কাম।
আচ্ছা
ও আমরা অনু বইয়া বাদ চাইয়ার দেবা টেকা তুরা দিতা।
দেখা জো করিও শেষ নি কোন খাম সব?
কাম তো রে বা ও শেষ করে লাইছি।
খাইল সামনের খাইলকো আইও বুঝছো নি, সকাল সকাল আইও তোরা আটটার ভিতরে আইজিও।
আজকে দিলে তোরা বালা হইল
আচ্ছা আমি জো করবো, আচ্ছা বিকালে আমি জো করি আর আমি বারো ইয়ার বাজারে দি বারো ইয়ার তোমরা তিমুকা তাকিও বাদ আমি আইও আইয়ালে পয়সা দিয়ার, ঠিক আছে।
আজকে পারা যাইতো না নি, চাষির অবস্থা রে বা।
আচ্ছা বিয়ালে বাজার যাও না তিমুকাত যাও আমি, আচ্ছা দেখি আর আচ্ছা যতক্ষণ হারি আচ্ছা দিমু আমি, আর খালি সকাল সকাল আইও বুঝছো নি।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আনলাম শাক, আজকে হালার শাক বিকিতে না, মাইয়ে তুলিয়া দিছে কত সুন্দর সুন্দর শাক। আজকে মাইয়ে কত পঞ্চাশ টাকা বেচিতাম শাকর আটি, পঞ্চাশ টাকা পাইলে বেশ, মনে হচ্ছে কম পাইলে বেচতাম না, ডাইরেক্ট মাছ কথা আসছে, ডাইরেক্ট ওলাও, আর কোনো মাছ নাই। মাছ ওইসে রে বা, তাকরে বা সুন্দর করে লাভ নাই, তাকরে বা দাঁড়ু আমি এখন শাক লাগাইছি। আজকে হালার শাক মাত্র পঞ্চাশ টাকা বেচিলাম, ওগুন তার রইলে আর তো বিকন্যা আর তো রইছে দুইশো টাকার শাক হইব ওগুন, আর না নাই। কোনো এক কাস্টমার পাইলে দিলেই মু তোরা পঞ্চাশ টাকা হইলে আটি দিলেই।
কত রে?
শাক তো আটি পঞ্চাশ টাকা দাদা।
ধুর বেটা হোতা ঠাকুরাটি পঞ্চাশ টাকা
এ চাচা পঞ্চাশ টাকা না চালা হইতো না, এটা পঞ্চাশ টাকা মাইও হইতো পঞ্চাশ টাকা দিয়ে দিতাম।
আমার শাক বেটা ওটা কি কি ওটা কি কি খাইতো শাক বেটা ওটা এটা আসা বাজার বেটা দুনিয়া বেটা বিশ টাকা করে বিকা তুমি পঞ্চাশ টাকা এটা আনুকা তুমি বেটাই
সারার কাছে তুমি আসা বাজার করিয়া হওয়া পাইবা নি আমার কাছে, তুমি আমার কাছে পঞ্চাশ টাকা হতাও তো না, বিশ টাকা দিতাম না, না বিশ টাকা দিতাম না, না দিতাম না,
বিশ টাকা করে দিতে নি দিতে নি বিশ টাকা দিতে নাই ইয়ার লই যাবো। আরে দেখি তুমি নিতো না বিশ টাকা করে দেখো।
দিতাম না, না পঞ্চাশ টাকা না ছাড়া দিতাম না,
ও বেটা দে দে বিশ টাকা তুমি দে
না পঞ্চাশ টাকা না ছাড়া দিতাম না তোমার এটা আজকে
আনুকা নি তোমরা
আনুকার মাত নাই রে ভাই, তো মাইয়ে ফলে আইসেন বাড়ি।
ইয়ার বাড়ি নিয়ে এখন বিশ তো আমরা তো শাক লইব, শাক লইব না।
না যাও যাও, তোমার কাম না। কত টেকালা মানুষ ওগুন নিতে হে ডরার পঞ্চাশ টাকা দিয়ে কাটি, আর লাখ লাখ টাকা গিয়া মহল খরচিয়ায় একশো টাকা মানে আমরা ওটা বেচিলে তারার মানে পঞ্চাশ টাকা বেচিলে তারার উপরে পড়ে যায়। আর মহল গিয়া লাখ লাখ টাকা খরচিয়া বোঝা যায় মানে তার আটিতে দেখো কত সুন্দর করে বেটা তার সবগুলো মনে আছে বিশ হাজার টাকা, আর আমার ওগুন নিতার পঞ্চাশ টাকা হে নিতে সময় তার গুণ ডরার। এটা মানে রক্তওয়ালা জিনিস তারা ওটা বুঝেনি। ধনী মানুষ এটা ওলা সিধা দেখুন, গরিবরে বিশ টাকা দিলে তারা কিতা কমি যাইব? হ্যাঁ, তারা পঞ্চাশ টাকা গরিবরে এসে দিলেন তাহলে কিতা কমি যায়? তারা আমরা ওগুন তো চাইয়া বই কমাইতেন অন্যখানে গিয়ে তোমরা নহলে কমা না খানে রে, মহল গিয়ে কমা না খানে রে। কঞ্জুস আল্লাহর কঞ্জুস, দুনিয়া ধনী মানুষ তো দুনিয়া কঞ্জুস। যা যা নিস না তুই, তুই আমার এটা না নিলে আর কত আসেন খারা, এটা যেটা মর্ম বুঝে হে নিব যা।
বাতি যা, ও দেখি মালিক আই গেছে।
ও চাচা ওই ও মালিক
আরে
আপনি আইছেন নি? সালাম আলাইকুম।
তোমরা খাওরো না নান, এটা এটা খুব মনে থাকে পয়সা নিতে সময়, পয়সা নিতে সময় তারা খুব মনে থাকে। আচ্ছা
চাষির অবস্থা খারাপ, মানে পয়সা না পাইলে তো বুঝাইতে
কাম তো ঠিক মতো কাম করো না, খালি বাড়ালে ভালো, খালি টাইম পাস করো, হাজিরা ভালো
না রে ভাই, কিন্তু যে দুই দুইটা ফালাইছি কিন্তু সব করে লাইছি। ও দেখো রে বা, চাচার অবস্থা খারাপ করে লগে বাতি যা গুটারে বানাইয়া করাইছি রে বা, হেও উড়ুতা মানুষ।
তোমরা। আচ্ছা এখন যে হয়েছে মাত হয়েছে গিয়ে আমার, আমি ব্যাংকে গেছিলাম, আমি টাকা উঠাইতাম পারছি না, বুঝছো না? ব্যাংকতে টাকা উঠাইতাম পারছি না। তো আচ্ছা তোমরা এক কাম করো, খরচ করো আপাতত। তোমরা ক হাজিরা হয়েছে? তিন হাজিরা হয়েছে না? তিন হাজার টাকা আপাতত।
তিন হাজিরা হয়েছে বা
আচ্ছা ধরো টাকা পনেরোশো নেও, দুজনে বাটিয়ে নিও কি পনেরোশো টাকা, আর বাকি আচ্ছা বাদে দেখা যাইব, কাম করো।
চাচা, পনেরোশো রে বা, কিবা কম হইব আরো এক হাজার দরকার না
ওগুলো নেও, ওগুলো দিয়ার দেবো, ওগুলো দিয়ার, ওগুলো বেশ, ওগুলো নেও,
হইতো না হইতো না, টাকা দেও সব, কাম করছি আমরা, টাকা সব দেও তুমি।
বাতি যা।
ওগুলো নে বেটা, ওগুলো নে, কামত না বেটা, কামত না, খালি দুশো দুশো করো।
হইতো না, টাকা করে দেবো, টাকা সব দেও তুমি।
আমি পনেরোশো টাকা দিছি তো, ওগুন ওগুন দিয়ে ইসকো খরচ করো না, বাকি নিবাই তো আরো পনেরোশো রয়েছে, পনেরোশো নিবাই তো বাদে।
বড় বড় গপ দেন, টাকা আছে তোমার, বড় বড় গপ দেও, টাকা দিতে
তা আপনি আপনি কালকে দিলাই বা বাকি কোনটা নো
আচ্ছা দেখি আমি টাকা উঠাইতাম বাড়িতে, আমি দিব, আমার ক্যাশ নাই বর্তমানে, বুঝছো নি? আমার অ্যাকাউন্টে টাকা আছে,
তোমার টাকা ক্লিয়ার রাখুন, যাও টাকা দেও না যদি।
ইয়ে করো ইয়ে করো, যাও। আচ্ছা কাল সকাল সকাল।
বাতি যা রে,
হ্যাঁ চাচা
তারা ওই লাগে রে বা বড় মানুষ বুঝছেন, তারার লগে ধুরা এটা ওলা ঠিক মতো মারতে লাগে।
হুম
তুমি জানো তো রে বা বাতি যা, এটা বড় বড় হওয়ার বাদে আমরা রে বা গরিব মানুষ, আমরা তো ওলা কাম করিয়া খাইতে লাগবো বুঝছেন, কাম করিয়া খাইতে লাগবো, তোরা তো ধৈর্য ধরতে লাগবো। আজ যদি নিলাম আতো তে কালকে কাম পাইতাম না, আমরা তো গরিব মানুষ রুজি কাম করতে লাগবো বাতি যা। ডেইলি ডেইলি রুজি কাম করতাম, তারপরে খানি খাইতাম। রুজি কাম যদি করি না তে বড় খানি যাইতো না। আর ও তুমি তোমারে ওদূর থাকি যেগুন দিছি ওগুন দি তুমি ঘুরাঘুরি করো, কালকে তো কইছে মালিকে দিব, ওগুন ওগুন খাবার বাদে আরো তোরা দিব, আর ওলা করতে লাগবো বুঝছো।
আচ্ছা ঠিক ঠিক আছে, আচ্ছা কালকে আইনি।
গরিবর দুঃখ রে বা খেয়ে বুঝছো, যাও আসবো। আর চাচা বাজার থাকি আইমু বাদে, যাও গিয়া তুমি।
আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, তো আপনারা যে ভিডিও দেখছেন, এই ভিডিও বানাইবার মেইন উদ্দেশ্য হইল কি আমরা সমাজও বেজান মানুষ আছেন, লাখ লাখ টাকা সম্পদ আছে, হুম তো তারা কিতা করেন, কোনো গরিব মানুষের তারা সম্মান দেন না। আস্তা দিন মানুষের কাম করাইয়া বিকালে বাজারও নিয়ে ঘন্টার পর ঘন্টা বুয়াইয়া, হ্যাঁ একশো টাকা মনে করে এক হাজার টাকা যদি এর মাঝে পাঁচশো টাকা দিয়া বাকি কালকে নিও। এবারটা চিন্তা করে দেখা না যে এই মানুষে পাঁচশো টাকা যে আজিরা কাম করছে, তার বেটারও পাঁচশো টাকা দিয়া এ তার গরর খরচ মরচ হুরতার দোয়াই দারু সব কিছু তারও পাঁচশো টাকার ভিতরে। কিন্তু ও মানুষে দেখিও মহল গিয়া হাজার হাজার টাকার শপিং করিলা, একবার দাম দর জিগার করে না। বাজারও গিয়া যখন সবজি কিনে তখন বিশ টাকার সবজি রাখি এক তিনবার জিগার করবো যেন পাঁচ টাকা দিতে নি, দশ টাকা দিতে নি, এগারো টাকা দিতে নি। হ্যাঁ, কিন্তু হে মানুষে কিতা করে অন্য অন্য জায়গা দিয়া দেখো লাখ লাখ টাকা খরচ করিয়া একবারও হে দাম দর জিগার করে না, কারোর বা চায় না। তো এর লাগে আমরা উদ্দেশ্য হইল গিয়ে ওখানেও মানে যেন এটা আমরা বুঝতে লাগবো যে আমরা গরিব মানুষের বিশ টাকা ফাজিল দিলে আমরা এমন কিছু যায় আইতো না, বুঝলেন? তো আশা করি আপনারা ভালো থাকবা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা। ধন্যবাদ।